আমি সোমেন, আপনারা দেখছেন Rising Sun in farm YouTube channel. তো আজকে খামারে কিছু নতুন জিনিস দেখাবো, খামারে নতুন নতুন কী কী কাজ হচ্ছে বা কী কী চলছে বা খামারে কি নতুন আসতে চলেছে তাই নিয়ে আজকে ভিডিওটি। তো চলুন আজকে ভিডিওটি শুরু করা যাক। কিন্তু তার আগে যারা চ্যানেলে নতুন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন। তো চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক। মুরগিগুলো দেখতে পাচ্ছেন, দশটা মুরগি রয়েছে এবং তিনটে মোরগ। তো এখনও পর্যন্ত এরা প্রায় পনেরোটা ডিম দিয়েছে ষোলো তারিখ থেকে আজকে পর্যন্ত। তো এখনও প্রায় পনেরোটা পর্যন্ত ডিম দিয়েছে, পনেরোটা। সব মুরগি এখনও দেওয়া দেয়নি, দেওয়া শুরু করেনি। দুই থেকে তিনটে মুরগি ডিম দিচ্ছে। তো এরপরে ডিম পাচ্ছি বেশি দিন। আর এসব কোনায়, এই কোনায় এবং হাটের তলায় যে চৌকিটা রয়েছে, এই চৌকির তলায় তো বেশিরভাগ ডিম এখানেই পাচ্ছি। এই যে দেশি মুরগিগুলো দেখতে পাচ্ছেন। তো আজকে এদের যে লতা পাতা আছে, যে লতা পাতা বলি আমরা এখানে, তো সব ঘাসগুলো খেতে দিচ্ছে এদের। আর এই যে কুলেখাড়ার পাতা, তো এগুলো ঘাস খাওয়া ভালো, দেশি মুরগি ঘাস খেতে ভালোবাসে তো জানেন। তো দেশি মুরগিকে এসব দিচ্ছি এবং তার সাথে নর্মাল কিছু ফিড দিচ্ছি যাতে ডিমটা ভালো দেয়। তো চলুন কয়লাগুলো দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন কয়লা মুরগিগুলো, তো এগুলো আজকে একান্ন দিন বয়স। মুরগি মুরগিগুলো প্রায় সতেরোশো চলে এসেছে এবং মোরগগুলো প্রায় দু কিলো চলে এসেছে, দু কিলো দুশো তিনশো। তো কয়লা মুরগি দেখতে পাচ্ছেন। আর এক বস্তা মতন ম্যাশ আছে, এগুলো খাইয়ে মুরগি মোরগগুলো সব ছেড়ে দেবো, মুরগি মোরগ। তো আর বেশি দিন নেই, আর পাঁচ থেকে ছ দিন আছে, তারপরেই মোরগগুলো সব বেচে দেবো, কয়লা মোরগ মুরগি সব বেচে দেবো। দিয়ে আবার এই ঘরে নতুন মুরগি তুলবো এবং এই ঘরে দুটো একসাথে তুলবো। তো চলুন আরও দেখাচ্ছি। তো আমাদের খামারে যে মিনি পুকুরটা আছে দেখতে পাচ্ছেন, জল সব তুলে ফেলেছি এবং কিছু মাছ ছিল সেগুলো ধরে ফেলেছি, মাছ দেখাচ্ছি আপনাদের। তো এই যে জল সব ছেঁচে ওই যে, তো এর মধ্যে জানেন আমি কই মাছ ছেড়েছিলাম এবং শিঙি এসব মাছ ছিল, তো সব তুলেছি, দেখাচ্ছি আপনাদের কেমন কি মাছ পেয়েছি। তো তার আগে এই যে পুকুরের অবস্থা, আবার নতুন করে ছাড়বো এবং ভালো করে ঘিরতে হবে, কেন এর মধ্যে ব্যাঙ এবং সাপ ঢুকে অনেক মাছ খেয়েও নিয়েছে। তো চলুন মাছগুলো দেখাচ্ছি। তো দেখতে পাচ্ছেন এই যে এর মধ্যে একটা শিঙি এবং একটা কুচে মাছ কোথাতে চলে এসেছে জানি না, এই যে দেখতে পাচ্ছেন। তো এই যে আর একটা দেখতে পাচ্ছেন রঙিন মাছ, যেটা আমার অ্যাকোয়ারিয়ামে ছিল, তো আমি পুকুরে ছেড়ে দিয়েছিলাম, তো এটা অনেক বড় হয়ে গেছে। এবং পুঁটি মাছ রয়েছে দুটো এবং পাঁচটা কই মাছ। তো এই পেয়েছি, তিরিশটা মতন কই মাছ ছেড়েছিলাম, তো আর এই দুটোই রয়েছে, দুটো কেন বলছি পাঁচটা। তো দেখলেন কি মাছ পেয়েছেন ওদের থেকে। তো এবার ভালো ভালো মাছ ছাড়বো আরও। তো এটা দেখলেন পুকুরের অবস্থা, চলো আরও দেখাচ্ছি আমি। তো আমাদের এখানে দেখতে পাচ্ছেন যে আমাদের সেই সামনে আগে দেশি মুরগিগুলো ছাড়া থাকতো সেই মাঠটা, তো মাঠটা এখন পরিষ্কার করেছি। আগে জঙ্গল ছিল পুরো, বর্ষার কারণে অনেক জঙ্গল হয়ে গেছিলো। এই তো এই মাঠটা সব ছাড়া থাকতো মুরগি, আগে দেখেছেন তো আপনার ভিডিও। তো দেখতে পাচ্ছেন এই খাবারের খামারের এখন এই অবস্থা।
এই যে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন এবং আমার চ্যানেল নতুন থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।